ক কতে কি হয় কলম কলম দিয়ে লেখা হয় খ খতে কি হয় খরগোশ খরগোশ তুই খেতে আয় গ গতে গরু গরুটি দাঁড়িয়ে রয় ঘতে ঘুঘু ঘুঘু পাখি ডাকছে ডালে কুঁয়ো কুঁয়োতে কি হয় তো ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে চতে কি হয় চড়ই চোর পাখি ডাকছে গাছে ছতে ছাগল ছাগলটি দাঁড়িয়ে আছে জাহাজ জাহাজ চলে ঢেউয়ের তালে ঝ ঝতে ঝাড়ু ঝাড়ু দিয়ে পরিষ্কার হয় ইযো ইতে মিয়া মিয়ার চোখে চশবাড়ায় ট ট তে টিয়া টিয়া পাখির ঠোঁটটিলাল ঠ ঠ তে ঠেলাগাড়ি ঠেলাগাড়ি ঠেলতে হয় ড ড ডালিম ডালিমে অনেক পুষ্টি হয় ঝ ঝ ঢোল ঢুলি ঢোল বাজায় মূর্ধন্য মূর্ধন্যতে হরিণ হরিণ অনেক জোরে দৌড়ায় ত ততে তরমুজ তরমুজ খেতে অনেক মজা থ থতে থালা হালাবরা ফল রয়েছে দ দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধতে ধনুক তীর ধনুক দিয়ে শিকার করে দন্তন্য দন্তন্যতে নৌকা নৌকা চলে নদীর জলে প পতে পায়রা পায়রাটি দেখো দাঁড়িয়ে রয় ফ ফতে ফল ফল খেলে শক্তি হয় বতে বই বই পড়লে জ্ঞান বাড়ে ম মতে মই মই দিয়ে গাছে উঠি যতে জব জব হতে আটা হয় র রতে রাজহাঁস রাজহাঁসটি দাঁড়িয়ে আছে ল লতে লেবু ভিটামিন সি লেবুতে রয় তালে তালেবশতে শাপলা শাপলা আমাদের জাতীয় ফুল মধার সারের অনেক শক্তি রয় দন্তস্ব সিংহ সিংহ হলো বনের রাজা হ হতে হাতি হাতির আছে অনেক শক্তি ডয় শূন্য র ঘুড়ি ঘুড়ি আকাশে উড়ে ঢয় শূন্য র আষাঢ় মাসে বৃষ্টি হয় অন্তস্থ পায়রা পায়রাটি দাঁড়িয়ে রয় খণ্ডত্ব মৎস্য মৎস্যে আমিষ আছে অনুস্বর সিংহ সিংহ খুব হিংস্র হয় বিসর্গ দুঃখ দুঃখ দিও না কারো মনে চন্দ্রবিন্দু ওই দেখো ভাই চাঁদ উঠেছে